অনেক দিন ধরে বসবো বসবো করেও আর কিছুতেই সময় হয়ে উঠছে না, নানা রকম কাজে। আজ করব শ্যামবাজারের গল্প, গোলবাড়ির কষা মাংস আর আমার কিছু স্মৃতিকথা। শ্যামবাজার হচ্ছে আমার মামা বাড়ি, আমার দিদু দাদু, আমার মায়ের বাবা মায়ের বাড়ি। আমার মার 14 বছর বয়সে বিয়ে হয়ে গেছিলো, খুব ছোট্ট বয়সে, তখনকার দিনে হতো। তো আমার মাকে আমার বাবার বাড়ির সবাই বলতো বালিকা বধূ। তখন একটা বালিকা বধূ সিনেমা হিট করেছিল না মৌসুমী চ্যাটার্জির, তো আমার মাকে ওরকমই নাকি লিখতে লাগতো। তো প্রথমে চলে গেলাম কেসি দাসে মিষ্টি নিতে। আর মজা হলো একটা, কেসি দাস দিয়ে যখন মিষ্টি নিয়ে বেরোচ্ছি তখন আমাদের কলকাতা শহরের বাইরে কেউ থাকেন এমন কেউ আর কি, কয়েকজন আমাকে ঘিরে ধরলো আমার ব্লাউজটা কোথা থেকে বানানো বা কেনা তার জন্যে। আমি তো একদম অবাক, <laughs> কারণ এটা খুবই একটা সাধারণ ব্লাউজ আমি পরেছিলাম, কাঁথা স্টিচের কাজ করা। এই যে দেখুন দেখা যাচ্ছে, এরা আমার থেকে ইনফরমেশান নিচ্ছে কোথায় পাওয়া যায়। আমি বলছি আমি কিনেছি শান্তিনিকেতন থেকে, কারণ শান্তিনিকেতনে অলিতে গলিতে এরকম ব্লাউজ দেখা যায়, আর সোনাঝুরিতে গেলে এই পিসগুলো খুব সহজেই পাওয়া যায়। তারপরে আমরা সেখান থেকে চলে এলাম আমার প্রিয় জায়গা, আমার মামার বাড়ির পাড়া শ্যামবাজার। শুধুই কি মামার বাড়ির পাড়া? বোধহয় না। ছোট থেকে বড় হয়েছি, বেড়াতে এসেছি এই পাড়াতে অনেক অনেকবার। তারপরে এটা আমার, আমি যখন স্নাতক পড়াশুনো করছি, স্নাতক স্তরে পড়াশুনো করছি, সেই সময় আমার কলেজ পাড়া, আমার চাকরিরও পাড়া। আমি এখানে শাকম্ভরীতে বিউটি পার্লারে প্রথম চাকরি শুরু করি 1992 সালে। আমি পড়তাম মনীন্দ্রচন্দ্র কলেজের মর্নিং সেকশন, যেটা শুধু গার্লসদের জন্য ছিল, কাশীশ্বরী। সেই কাশীশ্বরী কলেজে আমি পড়তাম। তো মনে পড়ে যায় এখানে আসলে অনেক অনেক স্মৃতি। এই যে আমরা যে ফুটপাথটা ধরে যাচ্ছি তার ঠিক অপোজিটে রয়েছে ঘড়িবাড়ি। ঘড়িবাড়ি খুব বিখ্যাত একটা nursing home, North Calcutta nursing home, যেটায় আমি হয়েছি, আমার মা হয়েছে, আমার মামা হয়েছে, মামার ছেলে মেয়ে হয়েছে। সেই সব গল্পই করছিলাম কর্তার সাথে আর মেয়ের সাথে। আর এই চলে এসেছি গোলবাড়ির বিখ্যাত কষা মাংসের দোকানে। আমরা যখন ছোট ছিলাম না, তখন এই মাংসের দোকানের যে মাংস যখন নেওয়া হতো, মাটির ভাঁড়ে করে দিত। মাটির ভাঁড়ে করে কষা মাংস আর তার উপরে শাল পাতা দিয়ে মোড়া। সে যে অদ্ভুত একটা স্বাদ সেই মাংসের ছিল। এখন হয়তো সেই স্বাদটা আর নেই, তবুও গোলবাড়ি তো গোলবাড়ি, একটা শ্যামবাজার মানেই গোলবাড়ির কষা মাংস। এই যে নেতাজি সুভাষচন্দ্র বসুর স্ট্যাচুটা, এইটার ঠিক অপোজিটেই আমাদের শ্যামবাজার গোলবাড়ির বিখ্যাত কষা মাংস। আর এটা আচার্য প্রফুল্লচন্দ্র রোড, যেটা আমরা ছোট করে এপিসি রোড বলি। মেয়ে আর কর্তা সঙ্গে থাকলে বেড়ানোর মজাই আলাদা। কর্তা বলেছিল মাংস বসে খেতে, তা আমরা বললাম না, গরম লাগছে বড্ড, চলো বাড়িতেই নিয়ে যাই, বাড়িতে নিয়ে গিয়ে খাবো। এই ফুটপাতটায় আমার অনেক অনেক গল্প জীবনের। প্রতিদিন সকালবেলায় যখন কলেজে আসতাম আমরা এখানেই সব বন্ধুরা মিট করতাম। আর যেদিন আমরা কলেজ শেষ করলাম সেদিনও বোধহয় এখানে একটা মিটিং ছিল। শুধু কলেজের বন্ধুরাই কেন, জীবনের অনেক অনেক এমন বন্ধু এসছে যারা এখানে এসেই আমার হাত ধরেছে আর এখান থেকেই আমার হাত ছেড়েছে। তারপরে কোথায় হারিয়ে গেছে জীবনের সমারোহে, আর তাদের কোনো খোঁজ আমি এখন জানি না। সেই সব স্মৃতি ভিড় করে আসে যখন এই রাস্তা দিয়ে হাঁটি। আর এই পানের দোকান, এই পানের দোকান পরিচিত ঠাকুরের পানের দোকান বলে। দেখো শুধু পান নয়, একটু ভালো করে দেখো তাকিয়ে, এখানে অনেক কিছু পাওয়া যায়। তার মধ্যে প্রথম পছন্দের জিনিস হলো আমার আতর। এই আতর আর এই জিনিসটা যেটা পাওয়া যায়, জীবনে কোনো দিন এর স্বাদ ভক্ষণ করিনি, কিন্তু এগুলো হচ্ছে সিদ্ধি পাতা বাটা গোলা কি বলে <laughs> সেই আর কি, যেগুলো মিশিয়ে শরবত টরবত তৈরি হয় সেই সব। তো যাই হোক, যারা খায় তারা খায়, ভালো লাগে হয়তো খেতে। আমার তো কোনো দিন সেই স্বাদ ভক্ষণ করা হয়নি, কিন্তু এই দোকানের পান সেই ছোটোবেলা থেকে দেখছি। আমাদের দাদু, আমাদের মা বাবা সবাই এই দোকানে পান খেতে আসতো ঠাকুরের হাতে। আর ঠাকুরেরও প্রজন্মের পর প্রজন্ম বদল হয়েছে আর কি। এখন যিনি আছেন তাকে আমরা অনেক ইয়াং বয়সে দেখেছি, এখন দেখে অবাক লাগছে। আসলে আমারও তো বয়সটা অনেক বেড়ে গেছে, তাই না? <laughs> সেই কলেজের দিনগুলো তো আর নেই। এখান থেকেই ধরতাম জোড়াসাঁকো ঠাকুর বাড়ির জন্যে বাস, সেখানে আমার এমএ করা রবীন্দ্রসঙ্গীতে। এইসব মনে করতে করতে এগোচ্ছি ক্রমশ আমার মামার বাড়ির দিকে। আর এই যে হজমির দোকানটা, এখানে পরে আসছি। কর্তা গেছিল একটু ওষুধ কিনতে, এই রামকানাই স্টোর্স, এখান থেকে আগে আমাদের ওষুধ আসতো। শ্যামবাজারের কিছু বিশেষ বিশেষ দোকান যেগুলো অনেক পুরনো, যেমন রামকানাই ফার্মেসি, কুমার্স কনসার্ন, গৌরী ভান্ডার, যারা এখানকার বাসিন্দা তারা নিশ্চয়ই নাম জানবে। আর আমাদের ছোটোবেলার সাথে এগুলো ওতপ্রোতভাবে জড়িত। মামার বাড়ির উল্টো দিকে ছিল গ্রামো রেডিও, তার আগে ছিল ব্যান্ড বক্স বলে একটা আমাদের মানে কাচার দোকান। হ্যাঁ, এই সমস্ত পুরনো স্মৃতিগুলো সব মনে পড়ছে।
আর আমি সেইগুলোই গল্প করছি মেয়েকে। শ্যামবাজারের বিখ্যাত হলো এই শরবতের দোকান। এখানে মরশুমি ফলের নানা রকম শরবত 12 মাস বিক্রি হয়। সেখান থেকে একটু শরবত কিনে চলে এলাম হজমির দোকানে। শুধু স্টকটা একবার দেখো, কত রকম যে হজমি চাটনি এখানে পাওয়া যায়, মানে দেখেই জিভে জল। আমরা কোনটা ছেড়ে কোনটা নেব বুঝতে পারছিলাম না। শেষ পর্যন্ত একটু জোয়ান, একটু মৌরি, একটু আদা এগুলো তো কিনলামই, আর মেয়েও কিছু লাল নীল হজমি আর কি সেগুলো কিনলো। তার সাথে নানা রকম চকলেট, ক্যাডবেরি এগুলোও আছে, সেসবও হলো কিছু কেনাকাটা। সব সেরে কাজকর্ম সমাপন করে আমি চললাম আমার মামার বাড়িতে। মামার বাড়ি ঠিক বলা উচিত না, মামার বাড়িটা ছিল মানে আমার মায়ের একমাত্রই দাদা, তিনি আলাদা হয়ে গেছিলেন সংসার থেকে, মানে আমাদের স্থান সংকুলনের জন্যে দিদু দাদুর যে বাড়িটা সেখান থেকে মামারা ট্রান্সফার হয়ে গেছিলো হাঁড়ি কলসির গলিতে। দ্বারিক ঘোষের দোকান, বিখ্যাত দোকান বাগবাজারে, তার পাশেই হাঁড়ি কলসির গলি, সেই গলিতেই আমার মামারা থাকতো। আর এটা যেখানে আমি এখন যাচ্ছি সেটা ভূপেন বোস এভিনিউ, 22 নম্বর ভূপেন বোস এভিনিউতে থাকতো আমার দাদু দিদিমা। এখানে একটা বিখ্যাত মিষ্টির দোকান সুবল সুইটস, তার পেছনের ফ্ল্যাটটাই ছিল আমার দাদু দিদিমার ফ্ল্যাট। এখন আমরা বলি, কিন্তু তখন বাসা বলা হতো, বাসা। একটা ছোট্ট বাসা যেখানে দুটো কামরা, একটা ছোট্ট রান্নাঘর আর টয়লেট এইরকম রয়েছে অ্যারেঞ্জ করা। তখনকার দিনে এটাই ছিল মধ্যবিত্ত বাঙালির জন্যে অনেক। তো আমরা সেই ছোট্ট ঘরেই মানুষ হয়েছি। যখনই বেড়াতে এসেছি দিদু দাদুর মানে আতিথেয়তার তুলনা ছিল না। ঘর ছোট হলে কি হবে, মনটা ছিল অনেক অনেক বড়। আমার দাদু ছিল বাগনান কলেজের প্রফেসর, রহড়া ভিসি কলেজের প্রিন্সিপাল এবং আরেকটি কলেজেরও, আমার এখন ঠিক নাম মনে পড়ছে না, পরে আমি কার্ড দেখিয়ে দেবো, ভিজিটিং কার্ড যেটা আমার দাদুর ছিল। আমার দাদু খুব খুব পণ্ডিত ব্যক্তি ছিলেন এবং তার অসংখ্য শিষ্য ছিল, স্টুডেন্টস ছিল, যারা সবসময় আসতো। এই বাড়িটা লোকজনে একদম সরগরম থাকতো। দাদু দীক্ষাও দিতেন, তিনি আমাদের বরানগর পাটবাড়ির দীক্ষিত ছিলেন এবং মহাপ্রভুর সারা জীবন আরাধনা করেছেন। তো এই হচ্ছে সেই 22 নম্বর চৌধুরী লেন, আমাদের কাছে মন্দিরের মতো। মা বহুদিন হলো এখানে আসতে পারে না তার বয়সের ভারে, কিন্তু আমি ভিডিওটা করেছি আমার মার জন্যে। আমি করেছি বলা ভুল, করেছে আমার মেয়ে। আমার মেয়ে সব সময় আমার ভিডিও করে আর ফটোগুলো তোলার চেষ্টা করে, আর আমি যখন যখন পারি একটু ক্যামেরা ধরি।
কিন্তু পুরো ক্রেডিটটাই আমার মেয়ের। মাকে দেখাবে বলে ও এত সুন্দর করে সেই পুরনো কলকাতার ভিডিও করে এনেছে তোমাদের জন্যে। আসলে এখন যাই করি তোমাদের কাছে গল্প না করলে ঠিক মন ভরে না। আর উত্তর কলকাতা কেমন ছিল এই বাড়িগুলো না দেখলে কেউ কোনোদিনই জানতে পারবে না। আজকে যে ভিডিওটা করলাম এটা যখন 10 বছর পর কেউ দেখবে, তারা সেই সময়ের কলকাতার একটা ছবি পাবে। সেই উদ্দেশ্য নিয়েই এই ভিডিওটা করা। এই সেই মিষ্টির দোকান সুবল সুইটস, আমাদের পরিচিত উত্তম দা, যিনি এখানকার কারিগর, এখনও এই মিষ্টির দোকান চালান এবং এর পাশ দিয়েই গিয়ে আমার দাদু দিদিমা থাকতো। চিন্তা করে দেখো তখনকার দিনে কত কষ্ট করে মানুষ থাকতো। এই ঘরগুলো এখন জরাজীর্ণ অবস্থা, এখানে মিষ্টি তৈরি হচ্ছে। আর এই আমার দাদু দিদিমার বাড়ির গেট। মনের মধ্যে যে কি কষ্ট হয় এই গেটটা বন্ধ দেখতে, মানে কাউকে বলে বোঝাতে পারবো না। মনে হয় টপ টপ করে চোখ দিয়ে জল পড়ছে, এত খারাপ লাগে। আর এই ঘরটাও আমাদেরই ছিল, এই ঘরটায় এখন মিষ্টি তৈরি হয়, সম্পূর্ণটাই মিষ্টির দোকানের হয়ে গেছে। আমার অনেক অনেক বন্ধু, আমার অনেক অনেক পরিচিত এই বাড়িতে এসছে। আর আমি ঘুরে ঘুরে মেয়েকে দেখাচ্ছিলাম সেটাই যে কি করে আমরা এখানে ঢুকতাম, কীরকম গল্প করতাম। আর এই যে বাড়িটা, এর মানে পা দিয়েই আমার প্রথম কাজ ছিল একটা চিৎকার করে দিদু বলে ডাকা দিদিমাকে। সেই সবগুলো মনে পড়ছে আর মনটা মানে সত্যিই কীরকম যেন হয়ে যাচ্ছে, বিষণ্ণ হয়ে যাচ্ছে। তবুও ফটোগুলো তুলছি মার জন্যে, মাকে দেখাবো, বাবাকে দেখাবো। তারা বহুদিন বহুদিন হলো এই বাড়িতে পা রাখেনি। মার ছোটোবেলাটা সম্পূর্ণই এই বাড়িতে কেটেছে। এই রাস্তা, এই গলি মার ছোটোবেলার সাথে জড়িত, মার স্মৃতি সব মনে পড়বে দেখে। বাড়িটার দৃশ্য দেখো, খুবই জরাজীর্ণ অবস্থা। যাদের হয়তো উচিত ছিল এটাকে সংরক্ষণ করার, তারা ঠিকমতো সংরক্ষণ করতে পারেনি। তবুও আজও দাঁড়িয়ে আছে এই বাড়ি, 22 নম্বর চৌধুরী লেন, ভূপেন বোস এভিনিউ, আমার দাদুর বাড়ির স্মৃতি হয়ে। আর সেই বাড়ি দেখতেই বা আমার মেয়েকে দেখাতেই এখানে আসা, একটু স্মৃতি ছুঁয়ে যাওয়া, একটু পুরনো দিনগুলোকে মনে করা, আর আমার ছোটোবেলাটাকে আমার মনে একটু বাঁচিয়ে রাখা, সেই জন্যেই এসেছি আমি। আর দেখাচ্ছি তোমাদের। আমার ফেসবুক পেজের সব বন্ধুদের যদি ভালো লাগে অবশ্যই পুরনো কলকাতা শেয়ার করো, আমার পোস্টে কমেন্ট করো, লাইক করো। আর হ্যাঁ, আর একটা কথা, আমার একটা মনিটাইজেশন খুলে গেছে, আমি সকালবেলা দেখিয়েছিলাম, কিন্তু কোনোভাবেই আমি আমার ব্যাংক ডিটেলস দেওয়ার পরে সেইটা এখনও পর্যন্ত কমপ্লিট করতে পারিনি, কারণ সেটা দেখাচ্ছে সার্ভার ডাউন। হয়তো সার্ভার ঠিক হলে হয়ে যেতে পারে, যদি তোমাদের সবার শুভকামনা থাকে। তবে মনিটাইজেশনের কিন্তু অনেকগুলো ভাগ, সেই নিয়ে আমি পরে আলোচনা করব। আমার কিন্তু 5000 সাবস্ক্রাইবার কমপ্লিট হয়নি এখনও, তাও মনিটাইজেশন কি করে খুলে গেল সেই নিয়ে একটা ভ্লগ অবশ্যই দেব। শুধু আমি একটা কথাই সবাইকে বলি, বারবার বলি, শেয়ার করতে থাকো, অন্যের পোস্ট কমেন্ট করতে থাকো, লাইক দিতে থাকো, তাহলে তোমাদেরও পরিচিতি বাড়বে, তোমাদেরও যে একটা অস্তিত্ব আছে অন্যরা সবাই জানবে। আজকে এই বাড়ির অস্তিত্বটা যেমন ক্রমশ শেষ হয়ে যাচ্ছে বুঝতে পারছি, এর খুব জলদি একটা সংরক্ষণ করা দরকার, না হলে হয়তো অদূর ভবিষ্যতে বাড়িটি ভেঙে পড়বে। উত্তর কলকাতায় এরকম বহু প্রাচীন বাড়ি আছে যেগুলো ঠিকঠাক সংরক্ষণ না করার জন্যে ভেঙে পড়েছে। আর এই যে রাস্তাটা, এই যে টানা রিক্সা, এগুলো উত্তর কলকাতার ঐতিহ্য। এই যে গেটটা, এখানে এই দিক দিয়েই আমি ঢুকতাম বা আমরা ঢুকতাম। আর এই জানলাটায় আমার দাদু বসে থাকতো সব সময়। আর এই গাছগুলো যে দেখছো সামনে, বাড়ির সামনে, সব আমার দিদিমার হাতে বসানো। আর এই যে জানলাটা, এটা ছিল আমার মায়ের ঘর। মা এই জানলা দিয়ে সব মানে দেখতো, মজা করতো, বন্ধুদের সাথে গল্প করতো। এই সব গল্প কতই না শুনেছি মার কাছে। আর এই টগর গাছটা এখনও ফুল দেয়, আমার দিদিমার হাতে লাগানো। কীরকম লাগে না এগুলো দেখতে আর ভাবতে, সব স্মৃতি হয়ে দাঁড়িয়ে আছে। আর এটা ছোটন বোটনদের বাড়ি, আমার মায়ের খুব পরিচিত এক পরিবার। আমরাও এসে এদের সাথে খেলেছি, গল্প করেছি। আজকে কেউই সেই বাড়িতে নেই। মেট্রো হওয়ার পর এটা হয়ে গেছে মেট্রো স্টেশনের টিকিট ঘর। চলো, আজকের মতো আমার দিদুর বাড়ির পরিক্রমা শেষ। এবার বাড়ি ফেরার পালা, নতুন ঠিকানায় ফেরার পালা। জীবনে যত এগোবে ততই পুরনো ঠিকানাগুলো পিছনে ফেলে সামনে এগোতে হবে নতুন ঠিকানায়। আজ আমি আমার কর্তার হাত ধরে চলে যাব আমার শ্বশুর বাড়িতে, যেই বাড়িটার অস্তিত্বই ছিল না আমার জীবনে কোনো দিন। ছোট থেকে ভাবতেও পারিনি অন্য কারোর বাড়িতে এতগুলো বছর কাটাবো। আজন্ম জানতাম আমার বাড়ি, আমার মামার বাড়ি, এটাই আমার আপন। কিন্তু মেয়েদের জীবন অদ্ভুত, তারা এক জায়গার শিকড় থেকে উঠে অন্য জায়গায় গিয়ে কি সুন্দর বসে যায়, আর সেই গাছ ফুলে ফলে সবাইকে ভরিয়ে রাখে। এটাতেই আমাদের আনন্দ, এটাতেই আমাদের পূর্ণতা। আজ আমার নতুন ঠিকানায় আমার সন্তান থাকে, আমার স্বামী থাকে, সেই ঠিকানায় আমি তৃপ্ত, আমি সন্তুষ্ট, ওটাই আমার শান্তির নীড়। তাই দিদুর বাড়িকে বাই বাই করে এগিয়ে গেলাম আবার নতুন ঠিকানার দিকে। আর একটু বাঁকটা ঘুরলেই যেটা পড়লো সেটা ডান হাতে আমার কলেজ, মনীন্দ্রচন্দ্র কলেজ, কলকাতার বিখ্যাত মনীন্দ্র কলেজ, যেটার সকালবেলায় আমি পড়তাম। ভোরবেলায় সেই কলেজে আসার দিনগুলো আশা করি আমার যে বান্ধবীরা ফেসবুকে আছে তাদেরও মনে পড়ছে। আমরা একসাথে দল বেঁধে ঢুকতাম, গল্প করতাম, ক্লাস করতাম। আর আমার সোশিওলজি ছিল, সেই সোশিওলজিতে বিখ্যাত একজন লেখিকা ছিলেন, সাহিত্যিক ছিলেন মল্লিকাদি। সেই মল্লিকাদি আমাদের টিচার ছিলেন, বলাই বাহুল্য অত্যন্ত ভালো একজন টিচার ছিলেন। সেই মল্লিকা সেনগুপ্ত আজ আর নেই, তার কথাও খুব মনে পড়ে। মনে পড়ছে সেজো দাদুকে, বিখ্যাত চোখের ডাক্তার, আমার বাবার সেজো মামা, এই পাশেই বাঁ হাতেই চলে গেল তার বাড়ি। কলকাতা আমার প্রিয় শহর, এরকম অনেক অনেক গল্প কলকাতার তোমাদের কাছে তুলে ধরবো, খুব ইচ্ছে আছে। আর যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই আমার পাশে থেকো। আমার ফেসবুক পেজ সাজাচ্ছি একটু একটু করে তোমাদের জন্যে, সাথে আছি ইউটিউব চ্যানেল আর ইনস্টাগ্রাম। তাহলে আজ এই পর্যন্তই। বাড়ি এসে সমস্ত মন খারাপটা একটু একটু করে চলে গেল গোলবাড়ির মাংস খেয়ে। অবশ্যই গোলবাড়ির মাংস খেয়েও উত্তর কলকাতায় বেড়াতে আসলে শ্যামবাজার পাঁচ মাথার মোড় থেকে। আর চলি, টাটা, সবাই ভালো থেকো আর দেখতে থাকো GHS, গল্প হলেও সত্যি। আবার খুব শিগগিরই আসবো নতুন কোনো গল্প নিয়ে।